নদিয়া জেলার কৃষ্ণনগর এবং রানাঘাট লোকসভা আসনের ভোট গণনা সম্পর্কে জানাচ্ছেন আমাদের জেলা সংবাদদাতা অনুপম মোদক। অনুপম।
দেখো সুদেষ্ণা, নদীয়ার কৃষ্ণনগর বিপিসিআইটিতে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভোট গণনা চলেছে। শেষ খবর পাওয়া অনুযায়ী অন্তত আমরা এই মুহূর্তে আমাদের হাতে যেটা এসেছে সেটা দ্বিতীয় রাউন্ডের গণনার ফলাফল। সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অমৃতা রায়ের চেয়ে আটত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। এই এই কেন্দ্রে তৃতীয় পজিশনে রয়েছে সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থী এস এম সাদি। তবে এই কেন্দ্রের গণনা কিন্তু এগিয়ে চলেছে, অর্থাৎ আমাদের কাছে দ্বিতীয় রাউন্ডের গণনার খবর এলেও এ পর্যন্ত যা খবর ভেতরে আমরা পাচ্ছি তাতে চতুর্থ পঞ্চম রাউন্ডের গণনা চলছে। সবটাই রেজাল্ট কম্পাইল করে এখনো পর্যন্ত মিডিয়া সেন্টার অব্দি আসেনি। এই কেন্দ্রেতেই আমরা একটু আগে জানতে পারলাম কিছু কিছু ক্ষেত্রে ইভিএম গণনা শেষ করে ভিভিপ্যাট গণনার আয়োজন চলেছে। অন্যদিকে নদীয়ার রানাঘাট কেন্দ্রে রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারীর থেকে ছ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। এই কেন্দ্রে কিন্তু গত বছর এই জগন্নাথ সরকারই বিজেপির হয়ে নির্বাচিত হয়েছিলেন। এবারে এই কেন্দ্রের ভোটেও কিন্তু টান টান উত্তেজনা ছিল, তার কারণ এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জগন্নাথ সরকারের বিরুদ্ধে যাকে দাঁড় করিয়েছিলেন তিনি রানাঘাটের একটি বিধানসভা আসনের বিধায়ক নির্বাচিত হয়েছিলেন গত বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে। তিনি দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং তৃণমূল কংগ্রেসের হয়ে এবারে লোকসভা নির্বাচনে দাঁড়ান। এখনো পর্যন্ত ওই কেন্দ্রেও যা খবর পাচ্ছি তাতে চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠ রাউন্ডের গণনা চলছে। এই ক্ষেত্রে এখনো যা আমাদের কাছে খবর এসেছে তাতে প্রথম রাউন্ডের গণনার সরকারি খবরটাই আমরা পেয়েছি, সেটাই জানাচ্ছি।